Advance happy birthday, my friend Neymar Junior
football শুধু নব্বই মিনিটের একটি ম্যাচ নয়। ফুটবল মানে আবেগ, ফুটবল মানে ভালোবাসা, ফুটবল মানে কোটি কোটি মানুষের স্বপ্ন। আর এই ভালোবাসার দুইটি নাম, নেইমার জুনিয়র এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো। আজ পাঁচ ফেব্রুয়ারি। আজকের দিনটা কেন এতটা বিশেষ? কারণ আজ এমন একটি দিন যেদিনে ফুটবল ইতিহাসে জন্ম নিয়েছেন দুইজন কিং। একই দিন, একই তারিখে ফুটবল পেয়েছে তার দুই মহাতারকাকে। ভাবা যায়? ফুটবল ইতিহাসে এমন দিন খুব কমই আছে যেদিনে একসাথে জন্ম নিয়েছেন দুইজন লিজেন্ড। আজকের দিনটি শুধু সাধারণ কোনো দিন নয়, আজকের দিনটি ফুটবল ইতিহাসের একটি সোনালি অধ্যায়। কারণ আজ জন্মদিন নেইমার জুনিয়রের এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। ফুটবল প্রেমীদের জন্য আজকের দিনটা সত্যি very very special day. Neymar junior জন্মেছেন উনিশশো বিরানব্বই সালের পাঁচ ফেব্রুয়ারি ব্রাজিলে। ছোটবেলা থেকেই ফুটবল ছিল তার জীবনের সবকিছু। ব্রাজিলের গলি, বালির মাঠ, ছোট ছোট টুর্নামেন্ট, এই সব জায়গাতেই গড়ে উঠেছে নেইমারের স্কিল। তার পায়ে ছিল জাদু, ড্রিবলিংয়ে ছিল শিল্প, আর হাসিতে ছিল এক ধরনের আলাদা আনন্দ। নেইমার এমন একজন খেলোয়াড় যার খেলায় শুধু গোল নেই, তার খেলায় আছে স্বাধীনতা, আছে আনন্দ, আছে শিল্প। নেইমার মাঠে নামলেই মনে হয় ফুটবল এখনও সুন্দর, ফুটবল এখনও জীবিত। নেইমার জুনিয়র ও লিওনেল মেসির বন্ধুত্ব, এটা আমরা সবাই খুব ভালোভাবেই জানি। বার্সেলোনায় একসাথে খেলা, একসাথে ইতিহাস গড়া, একসাথে হাসি কান্না। এই সম্পর্ক শুধু সতীর্থের নয়, এই সম্পর্ক ভাইয়ের মতো। আর তাই আজকের এই বিশেষ দিনে লিওনেল মেসি তার বন্ধুকে শুভেচ্ছা জানাতে ভুলেননি। সম্প্রতি মেসি তার ইনস্টাগ্রামে একটি ভিডিওতে বলেছেন, "Happy birthday, my friend Neymar Junior." এই একটি কথাই যথেষ্ট, নেইমার আর মেসির সম্পর্ক কতটা গভীর, কতটা সত্যিকারের। ফুটবলের মাঠ বদলালেও বন্ধুত্ব বদলায়নি। অন্যদিকে উনিশশো পঁচাশি সালের পাঁচ ফেব্রুয়ারি জন্ম নেওয়া ক্রিস্টিয়ানো রোনাল্ডোর শৈশব ছিল ভীষণ কঠিন। পর্তুগালের মাদেইরা দ্বীপে জন্ম নেওয়া এই ছেলেটার পরিবার ছিল দরিদ্র। অনেক সময় ঠিকমতো খাবার পর্যন্ত জুটত না। জীবন ছিল সংগ্রামে ভরা। কিন্তু একটি জিনিস কখনো কম ছিল না, পরিশ্রম। রোনাল্ডো ছোটবেলা থেকেই বুঝে গিয়েছিলেন, শুধু প্রতিভা থাকলেই হবে না, শীর্ষে যেতে হলে চাই কঠোর পরিশ্রম, ডিসিপ্লিন আর আত্মবিশ্বাস। আজ সেই রোনাল্ডোই বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন। গোল, রেকর্ড, ট্রফি, সব কিছুতেই তার নাম সবার ওপরে। তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি একটি অনুপ্রেরণা। রোনাল্ডো দেখিয়েছেন, দারিদ্র্য কোনো বাধা নয়, কষ্ট কোনো অজুহাত নয়। পরিশ্রম করলে, বিশ্বাস রাখলে মানুষ ইতিহাস গড়তে পারে। নেইমার ও রোনাল্ডো দুজনই কিং, কিন্তু তাদের গল্প আলাদা। নেইমার ফুটবলের শিল্পী, রোনাল্ডো ফুটবলের যোদ্ধা। একজন হৃদয় দিয়ে খেলেন আর একজন ঘাম দিয়ে জয় করেন। কিন্তু দুজনের লক্ষ্য একটাই, ফুটবলকে ভালোবাসা এবং ভক্তদের আনন্দ দেওয়া।
তাই আজ পাঁচ ফেব্রুয়ারি ফুটবল প্রেমীদের জন্য একটি ভেরি ভেরি স্পেশাল ডে, কারণ আজকের দিনে ফুটবল পেয়েছে তার দুই রাজাকে, একজন ব্রাজিলের, আরেকজন পর্তুগালের, কিন্তু ভালোবাসা পেয়েছে পুরো পৃথিবীর মানুষ। Happy birthday Cristiano Ronaldo, happy birthday Neymar Junior. আপনাদের জন্যই ফুটবল এত সুন্দর, আপনাদের জন্যই ফুটবল এত আবেগের। ফুটবল বেঁচে থাকবে, আর আপনারা থাকবেন ফুটবল ইতিহাসের পাতায় চিরকাল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো।